আজকের এই দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ আজকে ছিল Mother's day. তার পাশাপাশি আমার সকল কাছের মানুষগুলোকে একসাথে একটা দিনে পেয়েছি। তাই ভাবলাম দিনটাকে কিভাবে আনন্দের সহিত কাটিয়েছি সেটাই একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে নিই। তার পাশাপাশি অনেক দিন কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তাই এখন একটু শরীরটা সুস্থ রেখেই ভিডিওটা করতে হাজির হয়ে গেছি। দেখুন পুরোটা মাঠের পাশেই কিন্তু শ্যুট করছি, আর কোনো চ্যানেলেই যেহেতু ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই না মনটা একটু খারাপ খারাপ ছিল। কিন্তু কি করব বলুন, শরীরটা যেহেতু অসুস্থ ছিল সেরকম একটা ভিডিও করার জোরও পাচ্ছিলাম না। কিন্তু এখন আমি ভালোই সুস্থ হয়ে গেছি। এই দিনটার পর থেকে তো আমার যেমন খাওয়া দাওয়া করা স্টার্ট হয়েছে, তেমন কিন্তু মনে আনন্দও পেয়েছি, প্লাস জোরও পেয়েছি। তো দেখুন এখানে আমার রান্নার চ্যানেলের ভিডিও শ্যুট হচ্ছে, তো আমি এদের আজকে একটা ট্রিট দিয়েছি। প্লাস আমার যেহেতু বার্থডে চলে গেছে প্রায় 3 মাস আগে, এদের কিন্তু খাওয়ানো হয়নি। খাওয়ানো হয়নি বলাটা ভুল, আমরা যেহেতু সকলে এখন কাজের সূত্রে বা কলেজের সূত্রে সেরকম একটা দিন বের করে উঠতে পারিনি, এর জন্যই কিন্তু আমার বার্থডে দিন এদের আর খাওয়ানো হয়নি। তাই আমরা সকলে মিলে আজকের এই দিনটাই বেছে নিয়েছি আমার বাসি বার্থডে পালন করার জন্য। কি বলবো বলুন, 3 মাস হয়ে গেছে তাও এখনও বন্ধুদের বার্থডে খাওয়া খাওয়াই উঠতে পারিনি। এটা যাকেই বলবো তারাই হাসবে। তো কী হবে, সময়ের অভাবের জন্য কিন্তু আমরা সেরকম কাছাকাছি হতে পারিনি বলে কিন্তু আর খাইয়ে উঠতে পারিনি। তাই ভাবলাম যখন এদের যখন খাচ্ছি আর একসাথে যখন পাচ্ছি তাহলে ছোটোখাটো একটা রেসিপি করা যাক, যেটা আমার চ্যানেলের জন্যও কিন্তু আপলোড হয়ে যাবে। তো এই ভিডিওটা কিন্তু মানে এই রেসিপির ভিডিওটা আমার চ্যানেলে কিন্তু আপলোড আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। আজকের মেনু আপনারা তো গোছগাছ দেখে অবশ্যই গেস করে নিয়েছেন। আজকের মেনু হচ্ছে চিকেন পিৎজা। আর এই পিৎজাটা কিন্তু আমি এই ফার্স্টবার ট্রাই করছি, আমি কিন্তু আগে কখনো বাড়িতে পিৎজা ট্রাই করিনি। দেখুন এখানে কিন্তু আমরা গান চালিয়ে, গান না বলতে পারেন বাউল গান চালিয়ে আমরা সুন্দর করে পিৎজা রেডি করছি। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমি একদমই করিনি, আমার বন্ধুবান্ধবীরাই কিন্তু আমার ভিডিও করতে হেল্প করেছে। হ্যাঁ, আমার শরীর অসুস্থ রয়েছে বলেই কিন্তু আমি এই রেসিপিগুলো করতে পারছি না, তার জন্যই কিন্তু এরা এক প্রকার বলতে পারেন আমাকে হেল্প করতে এসেছে। আমার বন্ধু কিন্তু একটা রেসিপি আজকে আপলোড হয়েছে, যেটা কিন্তু ছিল আমার বন্ধুর স্পেশাল আম মাখা। আপনারা চাইলে ঝটপট করে কিন্তু দেখে বাড়িতে ট্রাই করতেই পারেন। বন্ধুরা বলুন তো কি, আমি যেহেতু টক পছন্দ করি না, তাই কিন্তু আমি টক একদমই খেতে পারি না, তার জন্য কিন্তু আমার জন্যই তৈরি করে নিয়েছি স্পেশাল চিনি দিয়ে আম মাখা, যেটা আপনারা দেখলে অবশ্যই আপনাদেরও লোভ লাগবে। তো দেখুন কি সুন্দর মাঠের পাশে সুন্দর করে আমরা ভিডিও করছি, কিন্তু আজকে একটা দুঃখের কথা, এত সুন্দর ভিডিও করছি কিন্তু কোনো হাওয়া বাতাস কিছুই নেই, শুধু পড়ছে আজকে শুধু রোদ্দুর। দেখুন কি কষ্ট করে এরা সুন্দর করে রান্না করছে। আর আমি যেহেতু ভয়েস দিচ্ছি কিন্তু একটা জিনিস না আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বলুন তো কি, এরা জানেন রান্না করছে ঠিকই, কিন্তু এদের মধ্যে খুটখাট ঝগড়া লেগেই রয়েছে। কারণ অনেক দিন পরে আমরা যেহেতু একসাথে হয়েছি, আর কি বলবো, বন্ধুত্বের মধ্যে তো একটু খুটখাট ঝগড়া না লাগলে আবার ভালোও লাগে না। আর এখানে দেখুন আমি কি সুন্দর একটা কাজ করছি, মানে আমাদের কাছে পাত্র বাড়ির থেকে যে নিয়ে আসবো সেইটুকুও সময় ছিল না, এর জন্য ফোনের উপরে এই পেঁয়াজটা কেটে আমি এই চিকেনটার উপরে একটু দিয়ে দিলাম। আর এটা কিন্তু ছিল আমার এই বন্ধুর ফোন, যেটা কিন্তু ও জানে না। ভিডিওটা দেখে থাকলে ভাই প্লিজ একটু কমেন্ট করে জানাস তোর কেমন লাগলো, তোর ফোনের উপর পেঁয়াজটা যে আমরা কেটেছি। একদমই কিন্তু খারাপ মনে করবি না, কারণ ফোনটা আমরা পরে আবার মুছে দিয়েছিলাম। তারপরে দেখুন সুন্দর করে কিন্তু এখানে চিকেনটা ভেজে নিয়েছি, যেহেতু এগুলো এখন আমরা পিৎজাতে ইউজ করব। আর আমিও কিন্তু বলতে পারেন এই রেসিপিটা এখনও পর্যন্ত দেখিনি, কিন্তু ভিডিও আপলোড করতে করতে আমি কিন্তু রেসিপিটা সুন্দর করে শিখে নিয়েছি। এর পরের বার কিন্তু আমিও বাড়িতে ট্রাই করব, আর আপনারাও কিন্তু আমার রান্নার চ্যানেলের থেকে এই পিৎজাটা ট্রাই করে থাকবেন। আর এর টেস্টটা কেমন হয়েছিল তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। দেখুন এখানে কিন্তু রাঁধুনি এখন চেঞ্জ হয়ে গেছে, এই দুইজন রান্না করতে করতে এখন একটু কষ্ট হয়ে গেছে বলে শুয়ে শুয়ে হাওয়া খেয়ে নিচ্ছে। এখন আর এক বান্ধবী চলে গেছে রান্না করতে, আর আমি এখানে কিন্তু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। এখানে এখন ময়দাটা রয়েছে সেটা ডো তৈরি করে নেওয়া হচ্ছে। এখন আপনারা বলতেই পারবেন আমি কি শুধু ভিডিও করছি, এদের দিয়ে শুধু কাজ করাচ্ছি? একদমই না। আজকে যেহেতু আমার একটু কেকের অর্ডার রয়েছে সেই কাজগুলো করছি, আর টুকটাক করে কিন্তু এই ভিডিওগুলো কিছু আমি নিয়েছি, কিছু আমার বন্ধু বান্ধবীরা নিয়েছে, সকলের ফোন থেকেই কিন্তু ভিডিওটা নেওয়া হয়েছে। আর এখানে দেখুন ও কিন্তু ধোঁয়ার সাথে খেলা করছে, মানে ও যেই দিকে যাচ্ছে বলছে দেখ ধোঁয়াটা কিন্তু আমার সাথে সেই দিকেই যাচ্ছে। দেখুন গল্প করতে করতে কতটা কাজ এরা এগিয়ে নিয়েছে। আর এখানে দেখুন এ চলে এসেছে আমাদের গাছ থেকে জামরুল পেড়ে, বলছে আমি আজকে জামরুল মাখা করব। আর এই জামরুল মাখাটা আমি কিন্তু নাম দিয়েছি, এটা শুধু জামরুল মাখা না কিন্তু এটা হচ্ছে চিলি জামরুল মাখা। আমার না এর জামরুল মাখা দেখে ওই মাখা কাকুর কথা মনে পড়ে গেল, মানে ওর মতনই কিন্তু এর রেসিপিটা যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু আমার এই বন্ধু ভাইরাল হতে হতে কিন্তু বেঁচে যাবে। এরপরে দেখুন আমরা কিন্তু পিৎজাটা তৈরি করতে করতে এ একটা জামরুল পেড়ে নিয়ে এসেছে, মানে জামরুল পাততে গিয়ে একটা জামরুল পাটকাঠিতে আটকে গেছে, সেটা আবার আমাদের কাছে দিয়ে গেল। এটা কেউ খাবে না, তার জন্য আমি একাই সুন্দর করে টুকটুক করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখুন জামরুল মাখার প্রসেসটা কিন্তু তৈরি হয়ে গেছে, মানে এ কিন্তু নিজের মনের সুখে সুন্দর করে জামরুল মাখাচ্ছে। আর এখানে আমরা গল্প করতে করতে কাজ করছি, প্লাস জামরুলটাও কিন্তু খেয়ে নিচ্ছি। আর আজকে জানেন আমি একটা সুন্দর কিন্তু ভাইরাল কেক তৈরি করেছি, যার ভিডিওটা আমার পেজ বা চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আগেই সেরে নিয়েছি, তারপরেই চলে যাব পিৎজাটা তৈরি করতে। আর দেখুন এখানে কিন্তু এরা ঝগড়া শুরু করে দিয়েছে, মানে প্রথমে কিন্তু এই বন্ধু আমাদের সবাইকে রাইস দিয়ে নিয়েছে, যেই এবার আমরা তিনজনে মিলে একে রাইস দিতে যাচ্ছি পুরো থালা উঠিয়ে নিয়েছে, প্লাস রাইসের গামলাটা কিন্তু ওই ফ্রিজের কোনায় লুকিয়ে রেখেছে যাতে আমরা ওকে আর দিতে না পারি। তো খাওয়া দাওয়া সেরে এখন আমরা কেক কাটিং করতে চলে এসেছি, তাই কেক, পিৎজা আর এরা কিছু ফল এনেছিল সেটাই কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর পিৎজাটা আমার বান্ধবী কেটে প্রথমেই কিন্তু আমার ছোট্ট ভাইকে দিয়ে নিয়েছে, যেহেতু ছোট বলে কথা। এরপরেই কিন্তু দেখুন আমি কিন্তু কেক কাটতে বসে পড়েছি, তার আগে কিন্তু পিৎজাটা টেস্ট করে নিলাম। আর আজকের এই কেকটা তৈরি করেছিলাম ফায়ার কেক, যেই কেকটা আমার এই বন্ধুর এক ধরনের আবদারেই কিন্তু আজকে আমি তৈরি করেছিলাম, যেটা কিন্তু তৈরি করতে ভালোই সফল হয়েছিলাম। আর আমি কিন্তু আগের দিন এদের কাছে ফোন করে শুনে নিয়েছি তোরা কী ফ্লেভারের কেক খাবি। একজন আমাকে কি বলেন জানেন, বলে কি করলা ফ্লেভারের কেক করতে। জানি আমি ওটা ওরা ইয়ার্কির ছলেই বলেছে, যাই হোক সবার কথা মাথায় রেখে আমি কিন্তু চেষ্টা করেছি সবার পছন্দ মতনই কিছু করার। তাই আজকের এই দিনটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল। সেই স্পেশাল দিনটাই টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই পিৎজার রাউন্ডটা কিন্তু আমাদের ডবল রাউন্ড চলছে, মানে প্রথম পিৎজাটা তো আমরা সবাই একবার শেষ করেছি, এবার এই পিৎজাটা আমরা আবার দ্বিতীয়বার শেষ করছি। তার মানে তো আপনারা বুঝতেই পেরেছেন টেস্টটা কেমন হয়েছে। হ্যাঁ, পুরোপুরি একটা পারফেক্ট তৈরি করতেও না পারলেও আমরা কিন্তু নিজের মতন তৈরি করেছি, আর এত সুস্বাদু হয়েছে আমি কিন্তু ভেবেই নিয়েছি আর একবার ট্রাই করে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আজকের এই ভিডিওটার বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।